নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। কাঁচকলা ব্যাপারটা এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা মানুষের কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। এতে প্রচণ্ড পরিমাণে আয়রন আছে, মেয়েদের তো বিশেষ করে খাওয়া ভীষণ দরকার। কিন্তু কাঁচকলা অনেকেই খেতে পছন্দ করেন না। একঘেয়ে কাঁচকলা রান্না হয় শুক্তোর মধ্যে দিতে হবে, নাহলে কোপ্তা করতে হবে। আজকে আমি একটু নতুন ধরনের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তো কেমন লাগে। এই কাঁচকলার আমি দুটো এখানে নিয়ে নিয়েছি। এবার এটাকে প্রথমে ছোট ছোট টুকরো করে নেব, তাহলে কাটতে খুব সুবিধা হবে। তোমরা চাইলে বটি দিয়েও এটাকে কেটে নিতে পারো। প্রথমে শিরগুলোকে আগে কেটে নেব। শিরগুলোকে কেটে নিয়ে তারপরে এর খোসাটাকে ছাড়িয়ে নেব। শিরগুলো কাটলে খুব তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো সম্ভব হয়। দেখো ঠিক এইভাবেই আস্তে আস্তে আমি পুরো কাঁচকলাটাকে একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। তবে কাঁচকলাটা ছাড়ানোর আগে অবশ্যই একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, কারণ বাজার থেকে নিয়ে আসা কাঁচকলা তো অনেক সময় গায়ে অনেক নোংরা থাকে। সেই জন্য ভালো করে আগে ধুয়ে নিয়ে তারপরে এটাকে কাটতে হবে। দেখো আমি একটা টুকরো তোমাদের দেখাচ্ছি কি করে কেটেছি। ঠিক এইভাবে মাঝখান থেকে ফালা দিয়ে আবার একটা ফালা দিয়ে তারপরে এরম ছোট ছোট চৌকো আকারে কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো এটাকে কেটে নিতে পারো। দেখো সবটা আমার কাটা হয়ে গেছে। এবার এই কলাগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নেব, কারণ এর মধ্যে কষ থাকে, একটা আঠা ভাব থাকে। সেই কারণে আমি জলের মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এই লবণ আর হলুদ দিয়ে যদি কাঁচকলাটাকে ভিজিয়ে রাখা যায় তাহলে প্রথমত এটা কালো হয় না, আর দ্বিতীয়ত এর যে আঠা ভাব সেটা সম্পূর্ণ চলে যায়। এইভাবে সবকটাকে আমি ভিজিয়ে রাখবো। দেখো জলের কালারটা অনেকটা কালচে। এবার মিনিট দশেক আমি এটাকে ভিজিয়ে রেখে দেব। এই ফাঁকে আমি একটা মশলা করে নেব। এখানে আটটা কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। লঙ্কাটাকে আগে ভালো করে কুচিয়ে নিয়েছি, তাহলে পেস্ট করতে খুব সুবিধা হবে। নিয়েছি দুই ইঞ্চি আদা। এবার সবকটাকে একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা হয়ে গেছে আমার। এবার কাঁচকলাটাকে আমি তুলে নেব। জল থেকে জল ঝরিয়ে এটাকে তুলে নিয়ে এবার আমি এর মধ্যে দেখো কি কি মেশাচ্ছি। এই রান্নাটা এত সুস্বাদু হয় যে গরম ভাতের সঙ্গে কিন্তু তুমি ভীষণ ভালোভাবে খেতে পারবে, খুব পছন্দও হবে সবার। দিয়ে দিলাম দু চামচ বেসন আর এক চামচ চালের গুঁড়ো। এবার সবটা দিয়ে খুব ভালো করে মেখে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এটাকে এমনভাবে মাখতে হবে, এর মধ্যে জল ব্যবহার করবে না, কারণ কাঁচকলাটা ধোয়া হয়েছে, তার গায়ে যে জলটা আছে সেটা দিয়েই কিন্তু এই বেসন আর চালের গুঁড়োটা মাখা হয়ে যাবে। মেখে রেখে দিয়েছি। এবার তেল গরম করে ওই মাখা কাঁচকলার টুকরোগুলোকে আমি ভালো করে ভেজে নেব। একটু কড়া করে ভাজতে হবে। এইভাবে প্রত্যেকটা টুকরোকে সুন্দর করে ভেজে নিতে হবে। প্রথমে একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিয়ে আর একটা পিঠও ভালো করে ভেজে নিতে হবে। তুমি কিন্তু এই ভাজাটা গরম ভাতে বড়া হিসাবেও খেতে পারো, সেটাও কিন্তু খুব সুস্বাদু হবে। এবার এটাকে তুলে নিচ্ছি, যেহেতু এটা ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি বাকি যেগুলো আছে সেগুলো সব কটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিচ্ছি দু টুকরো তেজপাতা আর দু টুকরো শুকনো লঙ্কা, আর তার সঙ্গে সামান্য একটুখানি জিরে, গোটা জিরে। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে যখন হালকা একটা গন্ধ বার হবে ফোড়নের, তখন এর মধ্যে দিয়ে দেব ওই পেস্টটা, যেটা আদা আর কাঁচকলার পেস্ট করেছিলাম সেটা। তার সঙ্গে দিয়ে দেবো মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জল। এবার এর মধ্যে নাড়াচাড়া করে আমাকে আর কিছু মশলা মিশিয়ে দিতে হবে। মশলা খুব একটা বেশি লাগবে না, সামান্য পরিমাণে মশলা দিলেই হবে। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, আর রং আনার জন্য দিয়ে দেব এর মধ্যে কাশ্মীরি লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে যাওয়ার পর যখন মশলার চারপাশ থেকে তেলটা ছাড়তে শুরু করবে তখন তুমি বুঝতে পারবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা তোমরা তোমাদের কতটা পরিমাণে গ্রেভি করবে সেটার ওপরে নির্ভর করছে। তবে এই রান্নাটাই খুব একটা গ্রেভি কিন্তু ভালো লাগে না, অর্থাৎ ঝোলটা খুব একটা টেলটেলে ভালো লাগে না, সেই জন্য জলের পরিমাণটা কম দিয়ে এবার ঢাকা দিয়ে রাখলাম। জলটা যখন সম্পূর্ণভাবে ফুটে উঠবে, দেখো জলটা সম্পূর্ণ ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাঁচকলার টুকরোগুলোকে। দিয়ে আবার এটাকে আমি মিনিট তিন চারের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তার আগে ভালো করে এই ঝোলটার সঙ্গে কলাগুলোকে মাখিয়ে নিতে হবে।
দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে মিনিট তিন চার এটাকে রান্না করে নিতে হবে। তিন চার মিনিট পর ঢাকনা খুলে দেখো খুব সুন্দর গ্রেভিটা হয়ে গেছে। আমি আর ঝোলটাকে কমাবো না, যেটুকুনি আছে এটুকুই থাকবে। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি চিনি আর একটু গরম মশলা। যেহেতু নিরামিষ তরকারি তো সেই জন্য চিনি আর গরম মশলাটা দিলে স্বাদটা অনেকটাই ভালো হয়। হয়ে গেছে রান্না। এবার গ্যাসটা অফ করে এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপরে আমি ঠান্ডা হলে সার্ভ করব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। এইভাবে নতুন নতুন রেসিপি তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই নোটিফিকেশান বেলকনটাকে প্রেস করে দেবে, তাহলে আমি যত ভিডিও বানাবো, যত রেসিপি করব তোমাদের কাছে চলে যাবে। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে অবশ্যই মতামত দিয়ে জানাবে। আরও আমি খুশি হব যদি তোমরা জানাও কে কোথা থেকে দেখছো, তাহলে আমি আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে, নতুন আর একটা ভিডিও নিয়ে।